নমস্কার বন্ধুরা, এক বাটি ওটস, ঘরে থাকা সামান্য কিছু উপকরণ আর একটা ডিম দিয়ে যে এত মজার আর এত টেস্টি নাস্তা বানানো যায়, আপনারা না খেলে বিশ্বাসই করবেন না। আর যখন খাবেন, খেতে খেতে এক প্লেট খেয়ে নেবেন, পেট ভরে যাবে কিন্তু মন ভরবে না। এত মজার আর এত হেলদি টেস্টি এই খাবারটা খেতে হয়, আর সময়টা খুবই সামান্য। তো তার জন্য লাগবে হচ্ছে এক বাটি ওটস। আমি একটা প্লেটে এক বাটি ওটস নিয়ে নিলাম। ওটসটা নিয়ে একটু হাতে এটাকে গুঁড়ো করে নেব। ওটসটা কিন্তু হাতে একটুখানি চেপে নিলেই দেখবেন খুব সুন্দর কিন্তু গুঁড়ো হয়ে যায়, আর গুঁড়ো করতেও বেশ মজা লাগে। তো দেখুন, আমি এক বাটি ওটস ভালো করে একটা প্লেটের মধ্যে নিয়ে সুন্দর করে গুঁড়ো করে নিয়েছি যতটা করা যায়। তো বাটিতে নিয়ে এটাকে আরও একটু আমি গুঁড়ো করে নিচ্ছি। তো গুঁড়ো করা হয়ে গেলে এবার আপনার হাতের কাছে যা যা উপকরণ থাকে, আপনি যেটা খেতে ভালোবাসেন আপনি সেটাই এখানে দিয়ে দেবেন। আমি দিলাম ছোট এক বাটি পেঁয়াজ কুচি, একটুখানি ক্যাপসিকাম কুচি, কাঁচা লঙ্কা, যেমন ঝাল খাবেন সেরকমই দেবেন, একটা ডিম দিলাম আর একটুখানি গাজর গ্রেট করে দিলাম। 2 চামচ মতন সুজি দিলাম। সুজিটা আপনারা চাইলে দিতেও পারেন, না দিলেও চলে। তো একটু বাইন্ডিংয়ের জন্য দিলাম, স্বাদ মতন লবণ দিলাম, মশলা হিসাবে এক প্যাকেট ম্যাগি মশলা দিলাম। আপনারা ম্যাগি মশলাটা না দিলে অন্য জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো সেগুলোও ব্যবহার করতে পারেন। এবার স্বাদের ব্যালেন্সের জন্য একটু চিনি দিলাম আর একটু ভাজা মশলার গুঁড়ো দিলাম। খুব সুন্দর ফ্লেভার হয় ভাজা মশলার গুঁড়োটা দিলে। আর ম্যাগি মশলা, ভাজা মশলার গুঁড়ো দিলে কোনো কিছুই কিন্তু আর লাগে না। তো দেখুন, এইবার শুকনো উপকরণগুলো আমি সুন্দর করে মেখে নেব ডিমটার সাথে। ডিম ওটস সুন্দর করে মেখে নিলে দেখবেন, মানে আগের থেকে জলটা দিলে জলটা কিন্তু বেশি হয়ে যাবে। তো ডিমের সঙ্গে আগে ভালো করে মেখে নিলাম। এইবার অল্প অল্প করে জল দিয়ে এটাকে সুন্দর করে থকথকে করে একটা ব্যাটার রেডি করে নেব। যেমন টেস্টি খাবারটা তেমন হেলদি, খেতে ভীষণ মজার। আপনি এত ভালো লাগবে এই খাবারটা, আপনার ছোট থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। আর সময় যদি আপনার হাতে 5 থেকে 10 মিনিট থাকে, আপনি খুব সহজে কিন্তু তৈরি করে নিতে পারেন। তো এটা সঙ্গে সঙ্গেই করা যায়, হাতে সময় থাকলে একটু ঢেকেও রাখতে পারেন। তো আমি সঙ্গে সঙ্গেই করব বলে এখানে আমি ভালো করে মেখে এই হাফ চামচের থেকেও কম একটু বেকিং পাউডার দিলাম। বেকিং পাউডারটা অ্যাক্টিভ করার জন্য একটুখানি লেবুর রস দিলাম। লেবুর রস দিলে যেমন বেকিং পাউডারটা অ্যাক্টিভ হয়ে যাবে, সেরকম কিন্তু এই খাবারে যে ডিমটা আছে, ডিমের একটু আষ্টে যে গন্ধটা হয় সেটাও চলে যাবে, আর খাবারটা বেশ সুন্দর সফট হবে। তো ভালো করে আমি মেখে নিলাম, মাখা হয়ে গেল। এইবার গ্যাসটাকে অন করে একটা তাওয়া বসিয়ে দিলাম। তো আমি দুরকমভাবে আপনাদেরকে আজকে দেখিয়ে দেবো, যেটা খুব সহজে আপনারা তৈরি করে নিতে পারবেন। প্রথমে আমি একটুখানি সাদা তেল দিলাম হাফ চামচ মতন, দিয়ে এটাকে 1 চামচ এখানে দিয়ে যতটা ছড়ানো যায় ছড়িয়ে দিয়ে এই এখানে 50 সেকেন্ডের মতন আমি একটু ঢেকে দিলাম। খুব সহজ তৈরি করা, তৈরি করতে বেশি সময়ও লাগে না, আর খেতে ভীষণ টেস্টি হয় খাবারটা। আর ওটস আমাদের জন্য কতটা টেস্টি, মানে কতটা হেলদি সেটা আমরা সবাই জানি। তো দেখুন, আমি 50 সেকেন্ডের মতন এটাকে ঢেকে ঢেকে দুইবার আমি উল্টে পাল্টে নামিয়ে নিলাম। ব্যাস, রেডি হয়ে গেল, 1 মিনিটও কিন্তু লাগলো না।
এইবার আমি পরেরটাকে একটু বাটার দিয়ে করব। আপনারা চাইলে ঘি দিয়েও কিন্তু করতে পারেন। এই হাফ চামচের থেকে একটু বেশি আমি বাটার দিয়েছি, বেশি কিন্তু বাটারও দিইনি এখানে, খুবই সামান্য দিয়েছি। দিয়ে একটু ছড়িয়ে 3 চামচ আমি 3 পাশে দিয়ে দিলাম। যতটা ছড়ানো যায় ততটাই ছড়িয়ে এটাকে পাতলা করে দেব, তাহলে তাড়াতাড়ি হবে। আর এটা যেমন খুব সহজে জমাট বেঁধে যায়, তাড়াতাড়ি তৈরি হয়ে যায়, সেরকম কিন্তু হালকা একটু ক্রিস্পিও হয়, খেতে ভীষণ মজার লাগে, একেবারে নরম হয়, সফট হয় ভেতরটা, খেতে ভীষণ মজার। তো দেখুন এটাকেও আমি আরও 50 সেকেন্ড 40 সেকেন্ডের মতন করে একটু ঢেকে আমি এটাকে তৈরি করে নিয়েছি। আর একটুখানি বাটার এবার দিয়ে দেবো, দিয়ে আরও একটুখানি আমি এটাকে ঢেকে দেবো। ঢেকে দিলে কী হবে, ভেতরে যে যে ভেজিটেবলসগুলো আছে সেগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে যায় আর তাড়াতাড়ি তৈরিও হয়। তো দেখুন আর একটুখানি ঢেকে আমি আর একটুখানি বাটার দিয়ে এটাকে তৈরি করে নিচ্ছি। বেশ সুন্দর হালকা উপরটা ক্রিস্পি হয়েছে আর খেতেও ভীষণ মজার হয়েছে। তো দেখুন একে একে সমস্ত ওটসের নাস্তাটা আমার রেডি হয়ে গেল। কত সহজে কত সুন্দর হেলদি একটা নাস্তা আমরা সকাল বিকালের নাস্তায় এমনকি স্কুল অফিসের টিফিনেও কিন্তু তৈরি করে নিতে পারি, যেটা ছোট থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে, খেতে ভীষণ মজার হবে আর সময়টাও আমাদের খুব কম লাগবে। তো দেখুন তৈরি হয়ে গেল একেবারে সুন্দর খাস্তা নরম মজার হেলদি নাস্তা। দেখুন কতটা সুন্দর হয়েছে, বাইরেটা কিন্তু হালকা খাস্তা হয়েছে আর ভেতরটা একেবারে নরম। বেকিং পাউডারটা দেওয়ার জন্য খেতে ভীষণ মজার লাগে। হাতের কাছে একটু সস থাকলে আপনি এটা গরম গরম পরিবেশন করে নিতে পারবেন, খেতে ভীষণ মজার লাগে। তো কেমন লাগলো আপনাদের কাছে এই ছোট্ট সহজ হেলদি নাস্তা রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বাড়িতে তৈরি করে খাবেন আর আপনাদের প্রিয়জনদের কাছে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। যারা পাশে আছেন তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দে থাকুন। ধন্যবাদ সবাইকে রেসিপিটি শেষ পর্যন্ত দেখে আমার পাশে থাকার জন্য। দেখা হবে নতুন কোনো রেসিপিতে।